আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটা মজার মুচমুচে নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। শুধুমাত্র আলু আর পাউরুটি দিয়ে এই দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা কিন্তু সন্ধ্যা চায়ের সাথে খেতে পারবেন, আবার সকালে চাইলে কিন্তু এটাকে আপনারা নাস্তা হিসাবে খেতে পারেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এটা তৈরি করে দিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছে। প্রথমে আমরা আলুর পুরটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ রান্নার তেল, হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মাঝে হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত একটু ভাজতে থাকবো। এখন দিয়ে দিচ্ছি এর মাঝে আমি এক চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এখন সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কোনো রকমের আদা রসুন বাটা ব্যবহার করব না, তবে আপনারা চাইলে কিন্তু এখানে আদা রসুন বাটা ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন পানিটা খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখানে আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখানে আমি এক কাপ আলু একটু ভেঙে ভেঙে নিয়েছি, এই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর মাঝে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এটা করে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, তবে ঝালটা আপনারা বুঝে শুনে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। এখন আবারও আলুর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পুর তৈরি করলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। এখানে কিন্তু আমার পুরটা তৈরি করা হয়ে গেছে। এখন একটা সাইডে নামিয়ে রেখে আমি পুরটাকে ঠান্ডা করে নেব। এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, দু টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দু টেবিল চামচ দিয়েছি সাদা তিল, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। এখন অল্প অল্প পানি দিব আর একটা ব্যাটার গুলিয়ে নিব। এই যে দেখুন, এখানে কিন্তু আমি মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আমাদের ব্যাটারটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি পাউরুটি। এখন আমরা যে পুরটা তৈরি করে রেখেছি সেই পুরটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু আলুর পুরটা লাগিয়ে নিয়েছি। এই নাস্তা তৈরি করাটা কিন্তু খুবই সহজ আর খুব কম সময় ঝটপট কিন্তু এই নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। এই যে দেখুন, আমি কিন্তু সম্পূর্ণ পাউরুটির উপরে আলুর পুরটা খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে আমি পিস করে নিচ্ছি। এখানে আমি চারটা পিস করেছি, আপনারা চাইলে আর একটু কম বা বেশি করে নিতে পারেন। আর এইভাবে করে কিন্তু এখানে আমি কয়েকটা পাউরুটির পিস করে নিয়েছি। এই যে দেখুন, আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা নিয়ে নিচ্ছি আর একটা করে পাউরুটির পিস নিচ্ছি, নিয়ে তারপরে আমি মিশ্রণটার মধ্যে গড়িয়ে নিচ্ছি। এখন আমি চামচের সাহায্যে কিন্তু এই মিশ্রণটা পাউরুটির উপরে খুব সুন্দর করে গড়িয়ে নিচ্ছি। আর এইভাবে করে গড়িয়ে নেব আর গরম তেলে দিতে থাকবো।
আমি কিন্তু তেলটা বন্ধুরা দেখুন কতটা গরম করে নিয়েছি, অনেকটা গরম করে কিন্তু তেলটা নিতে হবে, তারপরে কিন্তু পাকোড়াগুলো দিতে হবে। এতে করে দেখা গেছে পাকোড়াগুলো আর তেল তেল লাগবে না ভাজার সময় বা খাওয়ার সময়। কয়েক মিনিট পর আমি পাকোড়াগুলোকে উল্টে নিচ্ছি আর এভাবে অনবরত নেড়ে চেড়ে পাকোড়াগুলোকে আমি ভেজে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই যে দেখুন, কথা বলতে বলতে কিন্তু এখানে আমি পাকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ পাকোড়াগুলো কিন্তু দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এভাবে করে সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। দেখুন পাকোড়াগুলো কত সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় একবার বানাবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই পাকোড়াটা কিন্তু অনেকটা মুচমুচে হয়েছে, অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকে আর খেতে অনেক বেশি মজা। আর দেখুন এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে আর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এভাবে একবার বাসায় তৈরি করে দেখবেন বন্ধুরা। আমি আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।